নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজ রাধে ইট ছাড়াই দাঁড়িয়ে আছে। এ তোর ইট ছাড়া দাঁড়াতে কেমন লাগছে? আর গায়ে মাছে তো ভর্তি হয়ে যাচ্ছে, কি অবস্থা! হুম, এগুলো কি বেরিয়েছে তোর গায়ে? অনেকদিন তো দেখছি কি সব বেরিয়েছে। আর এই যে খড় কাটতে কাটতে চলে গেছে, বটিটা পাতা ওটা ফেলে দিই। দেখো, আর এই ঘরের, এই যে আমাদের ঘর, না আমাদের ঘর না, রাধের ঘর। তো এখান থেকে মশারি টশারি সব খোলা হয়েছে। এই যে দেখো, দেখলে বুঝতে পারবে এগুলো সব মশারি দেওয়া ছিল, ওই জন্য আর অত পরিষ্কার টরিষ্কার নয়। দেখেছ, এই যে মশারি টশারি সব খোলা হয়েছে। আর ওইদিকে তো দেয়ালে করা। দেখো এই অবস্থা এখন। রাধে চুপচাপ দাঁড়িয়ে আছে শুধু মাটির উপরে। এই ফুল গাছটা লাগিয়েছিল, কিন্তু দেখো কতদিন পর ফুল ফুটেছে। অপরাজিতা, সত্যি খুব সুন্দর ফুলটা। এই যে দেখছো, আর এইগুলো হচ্ছে ছোট সূর্যমুখী, বেশ ভালো লাগে এই ফুলগুলো দেখতে। এদিকে এই তক্তা সব নামানো হয়েছে ওখান থেকে। জায়গাটা দেখাই একবার। এইখান থেকে এই যে তক্তাগুলো সব বের করা হয়েছে। আর এখানে তোমরা আগের ভিডিওটা দেখেছো যে হচ্ছে এরকম তক্তা দিয়ে একটা থাক করা ছিল যা কিছু রাখার জন্য।
ওই পোকা
তো তাই আর মা এই যে গর্তগুলো ছিল সেগুলো মাটি দিয়ে ভালো করে পূরণ করে দিচ্ছে, যাতে মানে ওই পাতা পুঁতে দিয়ে যখন জ্বালানি মানে জাল দেবো আর কি, যাতে না এর মধ্যে ঢুকে যায়।
নড়ে
আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, শুধু পেরেক, শুধু পেরেক, পায়ে ফুটলে একবারে পায়ে ফোড়ে ফোড়ে হয়ে যাবে।
ফেলে।
তো মুরগির খাবার দেওয়ার জন্য গুঁড়ো ভাত আর আটা একসঙ্গে মেখে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে চাবি, মুরগি ঘরে চাবি দেওয়া আছে, কারণ মুরগিগুলো বড় বড় হয়েছে আর ওদের খাবারে জল কম পড়েছিল, তাই আমি একটু আবার জল দিয়ে নিচ্ছি খাবারে। জল না দেওয়ার ব্যাপার, দেখে মুখে ঢুকাস না কিন্তু।
দাঁড়া দাঁড়া না,
কত
এ মালসা দে, হাত তো সব খেয়ে নিলি। চলে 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 যা যা। এই আমার কাছে না, আমার কাছে না, যা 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 যা
ও
যা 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 লুকে যা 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 যা।
আর এদিকে ফেরিওয়ালা চলে এসছে। বাদ বাকি ঘরের যে জিনিসগুলো আছে, মানে যেগুলো প্রয়োজনে লাগবে না সেইগুলোই দেওয়া হবে আর কি। তো কিছুটা এনেছে। আর এই যে ফ্লাক্সগুলো এক বছরই হয় না, তার আগে নষ্ট হয়ে যায়, কোনো রকমে আর কি চলে। তো এগুলোও দেওয়া হচ্ছে, আর রাখা যাবে না, কারণ কত রাখবো, এই করে করে অনেক ফ্লাক্স জমা হয়েছে।
হ্যাঁ আলাদা না
এরা অনেক কিছুই নিচ্ছে, কিন্তু যারা বাসন আনে তারা তাদের কাছ থেকে নিলে দুটো একটা বাসন নেওয়া যায়, কিন্তু এদের কাছ থেকে
নেওয়া হইল
আলাদা মাপ
নিলে তখন টাকা নিতে হবে, বাসন আর নেই এদের কাছে।
একদিনই তো এই এই
দেখলে বুঝতে পারবে কতগুলো ফ্লাক্স, তোমরা দেখলেই বুঝতে পারবে। একের পর এক সব বেরোচ্ছে, এখনও বাড়িতে আছে কিছু।
সিটি গোল্ডের চুড়ি দু টাকা পিস, এই তো নিলাম
হুম আচ্ছা দেখে
চোদ্দ পিস দিল,
সমস্ত জিনিসগুলো ওরা আলাদা আলাদা করে একটা জায়গায় রাখছে। যেগুলো প্লাস্টিক সেগুলো প্লাস্টিকে, যেগুলো লোহা সেগুলো লোহায়, এরকমভাবে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে রাখছে। আর এই কাঁচগুলো দেখো,
মাথা খারাপ লাগবে হেভি
কাঁচ সব ভালো। ওদের গায়ে এত শক্তি যে জিনিসগুলো দেখো কীভাবে মানে একটা জিনিসের মধ্যে আরেকটা ঢুকিয়ে রেখে দিচ্ছে, কারণ ওদের জায়গাটাও কম হবে এইভাবে নিলে।
নষ্ট হবে।
আর এই যে এবার হচ্ছে সিটি গোল্ডের চুড়ির পালা।
এগুলো ভেতরে আছে।
এই চুড়িগুলো এক একটা
অনেকদিন তো হাতে নিয়ে নেই।
তিনটে চারটে
দু টাকা করে পিস।
হ্যাঁ
তো এই যে দেখো, পলার থেকে যে মানে পলায় যে সিটি গোল্ডের চুড়ি বসানো থাকে সেগুলো ভেঙে আলাদা করে নিয়ে নিল, নিয়ে আলাদা একটা জায়গায় ওদের নির্দিষ্ট জায়গা আছে তো সেখানে দিয়ে দিল।
আট টাকা। আরে লাগবে মাপো। আরে
আর এই হচ্ছে ওদের ওজন মাপা যন্ত্র, মানে পাল্লা, দাঁড়ি পাল্লা,
আড়াই কেজি।
বেশ সুন্দর। আগে বড় বড় পাল্লা নিয়ে আসতো, তার জন্য একটা ব্যাগ লাগতো, আর এটা বেশ ছোটোর মধ্যে বেশ ভালোই, একদম সলিড মাপ। লোহার জিনিসগুলো পা দিয়ে হাত দিয়ে বেঁকিয়েই ফেললো।
না।
আর এই যে যেগুলো নিচ্ছে না সেগুলো এমনি এমনি দিয়ে দিচ্ছি, কারণ ওগুলো বাড়িতে রেখেও বা কী করব, শুধু জঞ্জাল ছাড়া আর কিছুই নয়। তাই জন্য যেগুলো নেবে না সেগুলো এমনি দিয়ে দিচ্ছি। আর ওখান থেকে পেলাম মাত্র পঁচাশি টাকা। সবাই মিলে এবার কাজের জায়গায় চলে এসেছি।
এই যে এই মশারি এবার এই গোয়াল ঘরে, মানে এইটা এখন গোয়াল ঘর হয়েছে, এই গোয়াল ঘরে মশারি টাঙানো হবে। তো তার জন্য মশারি কিন্তু মাঝখান দিয়েই কাটতে হয়েছে। এই মশারির প্ল্যান আমার মাথায় আসে না, তো যতটুকু আসে যতটুকু বলে দিয়েছে সেরকমভাবেই জুড়ে নেব। বলে সেলাই দিদিমণি, সেলাই দিদিমণির কাজ সব জায়গায় সেলাই করা। মশারি ছেড়ে আবার সেলাই করতে হচ্ছে, মাঝখানটায় কাটতে জন্য সাপোর্ট ওটা, তাই তো? এমনিতে পড়ার কিছু নেই গরুর গায়ে।
তো এই যে মাথা দিয়ে সেলাই করতে করতে ও মাথা পর্যন্ত চলে গেছি। মানে উপর থেকে চালা মতো করে মশারি একদম সেট করা হয়েছে, না হলে তো ঝুলে থাকলে গরুর পিঠে বেঁধে যাবে বা যেতে আসতে অসুবিধাই হবে। এই যে দেখো এক সাইড বাঁধা হয়ে গেছে। আর এদিকে বাবা আর মা দুজন মিলে নিচে যেটুকু অংশ বাকি আছে সেটুকুই কাপড় লাগিয়ে দিচ্ছে, পুরানো কাপড় এগুলো লাগিয়ে দিচ্ছে। আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলো সেলাই করে নিচ্ছি। সবাই মিলে করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এই কয়েকদিন ধরে যে ইচ্ছাটা ছিল যে ঘরটা কবে কমপ্লিট হবে, তো আজকে হয়েই গেল ইচ্ছাটা পূরণ। তো আজ থেকে রাধে থাকতেই পারবে, কোনো অসুবিধা হবে না। তো ওর জন্যই এই এতটা বেলা পর্যন্ত এই কাজগুলো সব সেরে নেওয়া হয়েছে। তো বন্ধুরা কেমন হলো এই যে মশারি টাঙানো, গোয়াল ঘর বাঁধা, সব কিছু মিলিয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো গা হাত পার অবস্থা নেই কাজ করে, আর এই অবস্থা হয়েছে কারণ ওই ঘরে প্রচুর ধুলো, তো ধুলো আর তার উপর মশারি, পুরানো মশারি, সেগুলো জুড়তে হয়েছে, তোমরা দেখলে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।